মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনি স্বাধীনতার ঘোষণা না দিলে হয়তো আজ আমরা এই স্বাধীন দেশ দেখতে পেতাম না, হয়তো পাকিস্তানি হিসেবে আমাদের এই দেশ গ্রহণযোগ্য হইত। প্রিয় উপস্থিতি, বাংলাদেশে একটি রাজনৈতিক দল আছে যারা 1971 সালে মুক্তিযোদ্ধার পাকিস্তানের পক্ষ নিয়ে রাজাকার অবস্থা, রাজাকারের কাজ করেছে। আমাদের দেশের হাজার হাজার মা বোনদের ইজ্জত নষ্ট করছে, মা বোনদেরকে নিয়ে পাকিস্তানের ক্যাম্পে নিয়ে ভোগ করার জন্য সুযোগ দিয়েছে। প্রিয় উপস্থিতি, আমাদের মা কত হাজার মা বোনদের ইজ্জত হারিয়েছে এই সব রাজাকারদের জন্য। আজকে তারা নাকি আবার বেহেশতের টিকিট বিক্রি করতেছে। আপনারা কখনো এই সব ভণ্ড প্রতারকের কথা শুনবেন না। আপনাদের ইমান আমল ঠিক রেখে নামাজ রোজা করেন, মহান আল্লাহ তাআলা খুশি হয়ে আপনাদেরকে জান্নাত দিবে। এই সমস্ত লোকের কথায় আপনাদের ইমান নষ্ট করবেন না। ভোট আসলে কতজন কত রকমের কথা বলে, কিন্তু ভোট শেষ হলে এইসব বসন্তের কোকিলের চেহারা আর দেখা যায় না। আপনারা জানেন, আমি নয়ন বিএনপি রাজনীতি করলেও কখনো স্বৈরাচারের সাথে আপোষ করি নাই। বিপদে আপদে আপনাদের পাশে ছিলাম, এখনো আছি, আগামীতেও ইনশাআল্লাহ থাকবো। সংগ্রামী বন্ধুগণ, আমি সত্যি ভাগ্যবান মনে করি নিজেকে, কারণ আমি একজন নেতার রাজনীতি করি যার কোনো আত্ম অহংকার, লোভ লালসা নাই, টাকা পয়সা নেই, বাবা মা ভাই বোন নেই। আপনারাই তার ভাই, আপনারাই তার বোন। তিনি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা হলেও তার কাছে যেতে কোনো অনুমতির দরকার হয় না, তার কাছে ফোন করতে কারো পারমিশন লাগে না। একজন রিক্সাওয়ালা যদিও কল করেন, তিনি সমস্ত কাজ ফেলে মনোযোগ দিয়ে তার কথা শুনেন। এর চেয়ে আর কি পাওয়া? আগামী নির্বাচনে আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাদের সকলের প্রাণপ্রিয় নেতা, জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়া সাহেবকে বিপুল ভোটে জয়লাভ করবেন। আর আমরা চাই আমাদের এই প্রাণপ্রিয় নেতা যেন এবার যদি বিপুল ভোটে জয় লাভ করে, তাহলে আমরা তাকে মন্ত্রী হিসাবে দেখতে চাই। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমাদের এখানে কোনো সমস্যা নাই। এক ফ্যামিলিতে যদি ভাই বোন পাঁচজন ছয়জন থাকে, সমস্যা হবে। আমরা জাতীয়তাবাদী দল, দিন শেষে আমাদের পরিচয় ব্লাডের group, O group, C group, B group, কিন্তু ব্লাডের রং কিন্তু লাল। দিন শেষে আমরা একতাবদ্ধ এই চররমনী 20 নং ইউনিয়নের জনগণ। আর একটা কথা বলতে চাই, আজকে যারা বলেন জামাত কিছু ভোট করেছে, আমি বলবো চ্যালেঞ্জ করে, এই চররমনীতে জীবনেও জামাত পাস করতে পারবে না। আমাদের মহিলা দলের যে ভোট, ইনশাল্লাহ 100-তে 100 ভোট জামাত পাবে। একটা কথা আছে না যে বেচা কিনা ধুম, ক্যাশ খালি। জামাতের এই অবস্থা, বেচা কিনা ধুম, ক্যাশ খালি। ওই পুঁটি মাছ আছে না, অল্প পানি একটু বেশি তীর তীর করে, কিন্তু ফাগুন চৈত মাসে রোদের বাড়ির লগে পেটটা উপর দিকে দিয়ে চিত হয়ে থাকে। আমি একটু কথা বলি। এখানে আমাদের 6 নম্বর একজন ভাই 8 এবং 9 নিয়ে কথা বলেছে। আমি আপনাকে সাবধান করে দিচ্ছি, আপনি আপনার ওয়ার্ড নিয়ে থাকেন, আপনার ওয়ার্ড আপনি কিভাবে জিতাবেন সেই চিন্তা করেন। বিগত দিনে 9 নম্বর ওয়ার্ড, 8 নম্বর ওয়ার্ড ঝুঁকিপূর্ণ কেন্দ্র ছিল। আমাদের অ্যাডভোকেট মহসিন ভাই এখানে আছে। 2009 সালে, 2004 সালে, 2018 সালে আমরা এই চররমনীতে বড় বড় আওয়ামী লীগের রাফাল বোয়ালকে পাত্তা দিল। ইনশাল্লাহ জামাতকে তো আমরা বিষয় মনে করি না। কেন্দ্র বাড়ির পাশে আমাদের বাড়ি, তাই বলতেছি আমরা সবাই একত্রিত আছি। আমরা লাস্ট সবাই তো দেখতেছি একটু রাগ খুব হয়ে গেছে, অনেক সময় হয়ে গেছে। আমি আপনাদের সাথে একটু কথা বলি। ভোট দিবেন কিসে? আরো জোরে বলতে হবে, ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে?
ধন্যবাদ, ধন্যবাদ।